আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি আনবক্সিং রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে এইচপি ফিফটিন, যেটা two five zero G ten, Core i five thirteen generation এবং core i three thirteen generation. তবে আজকের ভিডিওতে আমরা core i three thirteen generation ল্যাপটপটা আনবক্সিং করব এবং এইটার প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়ে আলোচনা করব। যদি আপনাদের এরকম সিলপ্যাক ল্যাপটপ প্রয়োজন হয়, সরাসরি আমাদের শপে আপনারা চলে আসতে পারেন। তো আসুন আমরা একটু দেখে নেই কিভাবে কি আছে না আছে আর কি। তো এটা হচ্ছে ল্যাপটপে একদম ফ্যাক্টরি সিল প্যাক, দেখতে পাচ্ছেন একদম পুরো ফ্যাক্টরি সিল প্যাক। আমরা এটাকে এখন আনবক্সিং, কাছে আসেন, আমরা এটাকে এখন একদম আনবক্সিং করব। এটা কিন্তু সিঙ্গেল কস্টেপ, যেটা ফ্যাক্টরি থেকে এইচপির কোম্পানি থেকে করা থাকে। তো আমরা একটু আনবক্সিং করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা মিনিমাম প্রাইসে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান একটু লেটেস্ট জেনারেশনের বা লেটেস্ট মডেলের, তাহলে আমাদের শপে চলে আসতে পারেন। এবং স্পেশালি এই ল্যাপটপগুলোর কিন্তু অফিসিয়ালি এক বছরের আপনারা ওয়ারেন্টি পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো এই হচ্ছে ল্যাপটপের, এটার কস্টেপটা কিন্তু খুব স্ট্রং, শক্তপোক্ত, মানে নর্মাল আমরা যেরকম কস্টেপ ইউজ করি সেরকম না। বুঝতেই তো পাচ্ছেন যে এইচপি কোম্পানির কস্টেপ একটু স্পেশালিটি হবেই। তো এই হচ্ছে আমরা খুলে ফেললাম ল্যাপটপটাকে। সর্বপ্রথম আমরা একটু চার্জারটা দেখলাম যে চার্জারের ব্যাপারে কি আছে। এটা সিক্সটি ফাইভ ওয়াটের না, এটা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার এবং এর সাথে হচ্ছে কোম্পানি দুইটা পাওয়ার কর্ড দিয়ে থাকে। হ্যাঁ, এই যে দেখেন দুইটা পাওয়ার কর্ড দেয় কোম্পানি, একটা হচ্ছে থ্রি পিন আর একটা হচ্ছে টু পিন, যার যেরকম পছন্দ সেরকম নিতে পারবেন। এই গেল হচ্ছে চার্জারের ব্যাপারটা। আর এটা হচ্ছে ম্যানুয়াল, দেখতে পাচ্ছেন এটার ডেট অফ বর্ন ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ সালের ল্যাপটপ, ছাব্বিশ তিন মানে পঁচিশ সালের তিন মাসের ল্যাপটপ এটা আমাদের কাছে চলে এসছে। এটার core i five, core i three দুইটা ভেরিয়েন্ট আছে। আর এই হচ্ছে অ্যাকচুয়ালি ল্যাপটপের লুকিং। তো যখন ল্যাপটপগুলো আসলে ফ্যাক্টরি সিল প্যাক থাকে তখন কিন্তু এই যে ল্যাপটপের পলিটা, এটা মাথায় রাখতে হবে, এই পলিতেও কিন্তু এইচপির একটা স্টিকার থাকে, দেখতে পাচ্ছেন এটা এইচপি স্টিকার। এই স্টিকারটা কিন্তু না ছিঁড়ে ল্যাপটপটা খোলা যাবে না, যেভাবেই আপনারা যা করেন না কেন। তো তখন মনে করতে হবে যে ল্যাপটপটা না একদম ফ্যাক্টরি সিল প্যাক, এখানে কোনো মানে কারচুপি বা কোনো কিছু নাই। তো আমরা স্টিকারটারে খুলবো, কাছ থেকে দেখান, আমরা স্টিকারটারে খুলবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টিকার ছিঁড়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা হচ্ছে একটু সিলভার বা গ্রে টাইপের looking, fifteen point six inch display. এই হচ্ছে ফুললি লুকিং, একদম মোটামুটি মানে সিলভার কালার মেটাল ফিনিশিং দেওয়া, একদম প্রিমিয়াম লুকেই আছে। এই হচ্ছে এটা, এটার অ্যাকচুয়ালি মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে H P two five zero G ten, যেটা কোর I থ্রির thirteen generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, যেটা ফুল এইচডি আইপিএস ম্যাট এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। ডিসপ্লেটা ন্যারো বেজেল, ল্যাপটপটা প্লাস্টিক বিল্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটাতে ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, ক্লিক লেক অ্যাজ একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ইউএসবি পোর্ট, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য port, type C port, H D M I port, U S B port এবং হেডফোন জ্যাক। সো এই ল্যাপটপটা যারা পারচেস করতে চান, ইমিডিয়েটলি আমাদের শপে চলে আসতে পারেন। এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তো অন্য যে কোনো দিন আমরা আই ফাইভটারও unboxing review নিয়ে চলে আসবো। আর আপনারা যদি আই ফাইভও পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আই ফাইভ এর প্রাইস পড়বে sixty two thousand five hundred টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকায় সেল হচ্ছে, আমরা দিচ্ছি বাষট্টি হাজার পাঁচশো, মোটামুটি তিন চার হাজার বা চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স। এবং এই ল্যাপটপটাও বর্তমান বাজারে সেল হচ্ছে আটান্ন হাজার পাঁচশো, আমরা দিচ্ছি পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, মোটামুটি সাত আট হাজার টাকার মতো ডিফারেন্স। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।